লাল দানা দানা ভাব আছে। এসব চোখের কবুতর খুবই ওল্ড ব্লাড হয়ে থাকে আর কি। এসব ঘন্টা চারেক, তাই না? নর কবুতর, নর কবুতর দেখতে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চোখটা খেয়াল করবেন, অনেক সুন্দর চোখের কবুতর। এটা কিরকম উড়ান আছে?
আমার মোটামুটি দেড় ঘন্টা উড়িয়েছি কালকে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া ঘিয়া চুল্লি কবুতর আছে, অনেকে কমলা বলে থাকে না। সাড়ে ছয়শো টাকা, নর যদি নেন শুধু সিঙ্গেল তাহলে চারশো টাকা পড়বে আর। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। দেখতে পাচ্ছেন বর্তমানে কাকনহাটের স্টেশনে অবস্থান করছি। এই যে দেখতে পাচ্ছেন এটা কাকনহাটের স্টেশন। আপনারা অনেকে আসতে চান বাইরে থেকে, এই জন্য এই ক্লিপটা ধারণ করা আর কি। এই যে এটা ট্রেন, এখানে এটা মূলত হচ্ছে কাকনহাটের স্টেশন আর কি। এই যে এটা কাকনহাট, এদিক দিয়ে মূলত হাটের রাস্তা দর্শক, এদিক দিয়ে হাটে প্রবেশ করা যায় আর কি। এই যে দেখতে পাচ্ছেন এটা হাটের মানে প্রবেশদ্বার, এখান দিয়ে প্রবেশ করা হয়। এই যে দেখতে পাচ্ছেন সামনে মানুষজন কবুতর নিয়ে আসছে, এই যে। আর এই যে দেখতে পাচ্ছেন হাটের মানে ঢুকতে নেগে এটা আর কি প্রবেশদ্বার। এই যে কাকনহাটের স্টেশন এটা, এই যে ট্রেন দাঁড়িয়ে আছে, আপনারা চাইলে ট্রেনে আসতে পারেন। আজকে দর্শক দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের এক তারিখ, আজকে কাকনহাটে চলে এসেছি। আজকে দেখবো এখানে কি কি জাতের কবুতর উঠেছে। আপনারা অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। চ্যানেলে দর্শক নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে কী কী জাতের কবুতর উঠেছে সব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। দর্শক আপনারা যারা নতুন অবশ্যই বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন বেশি কথা বাড়াবো না, মূল ভিডিওটা শুরু করা যাক। দর্শক দেখতে পাচ্ছেন হাটের শুরুতে একটা আপনাদেরকে গোল ফটকা কবুতর দেখানোর চেষ্টা করছি। অনেকে আপনারা গোল ফটকা কবুতর পছন্দ করেন। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গোল ফটকা নর কবুতর। এই যে দেখতে পাচ্ছেন পাখাটা মাশাআল্লাহ অনেক সুন্দর পাখা। এই যে সুস্থ সবল নর কবুতর একটা, মাদিটা আছে, মাদিটা একটু উইক আছে, নরটা আপনাদেরকে এসের জন্য দেখালাম আর কি। এই দেখতে পাচ্ছেন মার্কিংটা খুব সুন্দর আছে। এই যে এবারে যে কবুতরটা মাশাআল্লাহ খুব সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন। অনেকেই গোল ফটকা কবুতর পছন্দ করেন আর কি, সেই বিধায় প্রথমে হাটের শুরুতে একটা আপনাদেরকে গোল ফটকা কবুতর দেখানোর চেষ্টা করলাম। নর কবুতর এটা একটা, এই যে দেখতে পাচ্ছেন পায়ে পায়ে হালকা হালকা ফেদার আছে। কবুতরটা এভারেজে খুবই সুন্দর। এটা কত যাচ্ছে সিঙ্গেল যদি নর নেয় কত টাকা পড়বে?
সিঙ্গেল দিব না, দিলেও চারশো টাকা,
চারশো টাকা। দেখতে পাচ্ছেন যদি সিঙ্গেল নর নেন এই নরটা চারশো টাকা পড়বে সিঙ্গেল যদি নেন। আর জোড়া নিলে জোড়া নিলে সাড়ে ছয়শো টাকা, নর যদি নেন শুধু সিঙ্গেল তাহলে চারশো টাকা পড়বে আর কি। দেখানোর চেষ্টা করলাম। চলুন হাটে আরো অনেক কবুতর আছে, দেখানোর চেষ্টা করবো, সামনের দিক যাব। দেখতে পাচ্ছেন দর্শক এখানে আপনাদেরকে একটা নীলা পিলং কবুতর দেখানোর চেষ্টা করছি, রাজশাহী গিরিবাজ মাশাআল্লাহ অনেক সুন্দর পাখা দেখতে পাচ্ছেন। এই যে পাখাটা খেয়াল করবেন, পাখাটা মাশাআল্লাহ অনেক সুন্দর পাখা। হাটে একটু গ্যাঞ্জাম আছে দর্শক, এর জন্য দেখাতে একটু অসুবিধা হলো আর কি। যে দেখতে পাচ্ছেন একটা নীলা পিলং কবুতর আছে, চোখটা আপনাদেরকে দুম জুম করে দেখানোর চেষ্টা করবো আর কি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চোখটা খেয়াল করবেন, অনেক সুন্দর চোখের কবুতর একটা নীলা পিলং। এই যে নর, এই যে পাখা দেখতে পাচ্ছেন। এটার বাজি আছে, কিরকম খেল মারে?
ওরা তিনটে কেটে খেলে।
দুটা তিনটা করে খেল দেয় না? কয় ঘন্টা পর্যন্ত উড়ান আছে এটা?
আড়াই ঘন্টা তিন ঘন্টা।
আড়াই ঘন্টা তিন ঘন্টা। ডিম বাচ্চা তো করেছে রানিং?
তিন ঘন্টা রানিং।
রানিং দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ অনেকটা সুন্দর একটা কবুতর। কত যাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছে চারশো টাকা,
চারশো টাকা। বিক্রি দাম?
বিক্রি তিনশো।
বিক্রি তিনশো। এটা জোড়া আছে এখানে?
জোড়া আছে,
জোড়া, জোড়াটা একটু দেখবো, আপনাদেরকে জোড়াটা দেখানোর চেষ্টা করছি।
ডিম আছে, ডিম আছে
ডিম আছে তাই না? এই যে হালকা করে দেখানোর চেষ্টা করবো দর্শক। মাদিটার পেটে ডিম আছে আর কি, ট্যাগ আছে। এটা কি কোনো ক্রস জাতের কবুতর নাকি এমনি গিরিবাজ কবুতর?
না, গিরিবাজ।
গিরিবাজ দেখতে পাচ্ছেন, চোখটা এটা জুম করে দেখাবেন আর কি। মাশাআল্লাহ লাল চোখের কবুতর এটা একটা অনেক সুন্দর চোখ। এটা এটার কি বাজি আছে? বাজি একটা করে বাজি আছে, হ্যাঁ তাই না?
এটার আছে একটা
এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এটা একটা পিলং জাতের কবুতর, ডিম আছে দেখতে পাচ্ছেন। এই যে মাদিটা বাসায় নিয়ে গেলে ডিম দিবে আর কি। হাটে এরকম কবুতর আসলে আপনারা পেয়ে যাবেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে বেশি লাললাম না, মাদিটা ডিম আছে, ডিম দিয়ে দিবে। একটা বাচ্চা এখানে একটা সবুজ কবুতর আছে, দেখানোর চেষ্টা করবো। এই সবুজটা কিরকম উড়ানো আছে ভাই? তো দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে একটা সবুজ কবুতর দেখানোর চেষ্টা করছি দর্শকের পর্যায়ে। এটা চোখটা খেয়াল করবেন আর কি, চোখটা চোখটা অনেক সুন্দর। তো দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে চোখটা দেখানোর চেষ্টা করবো আর কি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চোখটা দেখবেন, এই যে চোখ মাশাআল্লাহ অনেক সুন্দর চোখের একটা কবুতর। চোখটা মানে ইয়ে আছে, ঠিক আছে, চোখের ভিতরে লাল দানা দানা ভাব আছে। এসব চোখের কবুতর খুবই ওল্ড ব্লাড হয়ে থাকে আর কি। এসব কবুতর রাজশাহীর অনেক পুরাতন ব্লাড, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন পাখা, এই যে পাখা, পাখাটা খেয়াল করবেন, পাখাটাতে কোনো গ্যাপ নাই। এই যে পা দেখতে পাচ্ছেন, পায়ে কোনো ফেদার নাই, ঠিক আছে। এটা মাদি কবুতর না?
মাদি আছে।
এটার বাজি আছে? আচ্ছা, এটা চা দাম কত ভাই?
চা দাম সাড়ে তিনশো, বিক্রি দাম তিনশো।
বিক্রি দাম? দেখতে পাচ্ছেন এই কবুতরটা সাড়ে তিনশো টাকা চাচ্ছেন উনি, তিনশো টাকা হলে কিনতে পারবেন। এই মাদি কবুতর, সব কবুতর খুবই ভালো। আপনারা যদি কোনো হচ্ছে নরের সাথে পেয়ারিং করেন, পেয়ারিং করে ডিম বাচ্চা করলে এদের বাচ্চা খুবই ভালো ফ্লাইং টাইম পাবেন আর কি, আশা করা যায়। মানে অ্যাভারেজে কবুতরটা খুব ভালো, ঠিক আছে। এই যে ব্যালেন্সও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। পা দেখতে পাচ্ছেন, পায়ে কোনো ফেদার যুক্ত নাই। অনেক কবুতর আছে হাটে দর্শক। এখানে আর একটা কবুতর ভালো লেগেছে, দেখাবো আপনাদেরকে। এটা জোড়া আছে?
না, ওটা পেন্টি।
পর্যায়ে এই খাঁচা থেকে আর আপনাদেরকে আরেকটা সবুজ নদ দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই কবুতরটার চোখটা খেয়াল করবেন। দেখতে পাচ্ছেন কবুতর কিন্তু খুব ভালো বয়স আছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এই কারণে ডিম বাচ্চা অনেক খাওয়াইছে খাওয়াইছে আর কবুতর কবুতরটা। এই যে পাখা, পাখাটা খেয়াল করবেন, পাখাতে খুবই পাখা খুবই দেওয়া, এটা এক এক বেজা সবুজ ধরে, ঠিক আছে দর্শক। এসব কবুতর এক বেজা মানে একদিকে সাদা আছে, ঠিক আছে। এই যে একদিকে সাদা, সে কারণে সব কবুতর মূলত এক বেজা হয়, ঠিক আছে। এই যে পাখা, এটার পায়ে ফেদার আছে, দেখতে পাচ্ছেন পায়ে ফেদার। রাজশাহী গিরিবাজ মানে পায়ে ফেদার। এবারে যে কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর, সবুজ, ঠিক আছে, সবুজ। এটা জোড়া যদি নেই কত পড়বে ভাই?
জোড়া এটা পাঁচশো টাকা,
জোড়া পাঁচশো টাকা পড়বে আর কি। নটটা বয়স্ক, মাদিটা নিউ অ্যাডাল আছে। জোড়া কিন্তু এভারেজে খুব ভালো হবে, ঠিক আছে। এই যে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে কাকনহাট থেকে।
এই যে কবুতর, চলুন সামনের দিক যাবো। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে একটা আপনাদেরকে গিরিবাজ জাতের আবলোক না, আবলোক কবুতর, এটা একটা আবলোক কবুতর দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাদি কবুতর, তো মাদি দেখতে পাচ্ছেন। এটা কি ডিম বাচ্চা করেছে একবারও? অনেকে গোলা বলে মিস্টেক করবেন, কিন্তু এটা আসলে গোলা না, এটা একটা গিরিবাজ কবুতর রাজশাহীর, ঠিক আছে। চোখটা খেয়াল করবেন, চোখটা কালো চোখের কবুতর, ঠিক আছে। দেখছেন চোখটা কালো চোখের কবুতর। এই যে এই যে পা, ডিম বাচ্চা কয়বার করেছে? চারবার না, চারবার করেছে। দেখতে পাচ্ছেন ডিম বাচ্চা, এই যে পাখা, বাজি আছে, বাজি আছে দেখতে পাচ্ছেন। চাওয়া দাম কত? পাঁচশো টাকা। বিক্রি কত হলে বিক্রি হবে? হ্যাঁ হ্যাঁ ছুট আড়াইশো টাকা। আড়াইশো টাকা হলে দেখতে পাচ্ছেন আবলোক কবুতরটা কিনতে পারবেন। এটা জোড়া আছে নাকি? মানে জোড়া পাঁচশো নাকি? জোড়া পাঁচশো টাকা, আর যদি কেউ সিঙ্গেল নেয় তো আড়াইশো টাকা, ঠিক আছে। এটা মনে হয় জোড়া না কালোটা? আচ্ছা, দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। ধরো ভাইয়া, সামনের দিক যাবো। দেখতে পাচ্ছেন দর্শক, সামনে বাজি দেখানোর চেষ্টা করছে আর কি, কাটাকালি হাটের মতো। দেখতে পাচ্ছেন সব হাটে আর কি বাজি পরীক্ষিত হয়, দেখে আপনারা কবুতর কিনবেন। যে কোনো হাটে আসলে আপনারা পরীক্ষিত করে কবুতর কেনার চেষ্টা করবেন, যেহেতু হাটে অনেক মানুষ থাকে তো সবার কাছে প্রতারিত হওয়ার চেষ্টা করবেন না। এই দেখতে পাচ্ছেন গোটা হাটের পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন, চলুন সামনের দিক যাবো। আর প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া ঘিয়া চুল্লি কবুতর আছে। অনেকে কমলা বলে থাকেন আর কি, আমাদের এখানে কমলা বলে থাকে, অনেকে আবার ঘিয়া চুল্লিও বলে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এক জোড়া খুবই সুন্দর আছে। একটা আপনাদেরকে হাতে নিয়ে দেখাবো। আর দেখতে পাচ্ছেন এটা মাদি, এটা নর সম্ভবত, হ্যাঁ এটা মাদি, এটা নর হবে। দেখতে পাচ্ছেন ভাইয়ের কবুতর, দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। দেখতে পাচ্ছেন যে বাঁধা আছে খাঁচাটা, ঠিক আছে?
আমার না ভাই,
ও ওনার না কবুতরটা, অন্য জনের কবুতর। হ্যাঁ পা খাটা আটকা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে একটা মুশকি ন্যাংটা কবুতর দেখানোর চেষ্টা করছি। মুশকি দোবাজ, ঠিক আছে। দেখতে পাচ্ছেন দোবাজ, পাখা সাদা, এই দুই পাশের পাখা সাদা, এগুলোকে দোবাজ বলে। আর ন্যাচ পুরা সাদা খেয়েছে ন্যাংটা বলে, ঠিক আছে, মুশকি ন্যাংটা, ঠিক আছে। চোখটা দেখাবো আপনাদেরকে, চোখটা জুম করে, এই যে চোখটা দেখতে পাচ্ছেন, লাল চোখের কবুতর। এটা বাজি আছে, এটার বাজি করে মানে খেল মারে
মুখে এখানে বললে তো ধরেন বলা হবে, তাই বাজি দেয় তিনটা চারটে
না আপনার কবুতর? আপনি ঠিক তিনটা করে, তাই না? তিনটা করে বাজি দেয়। কিরকম উড়ান আছে এটা?
ঘন্টা চারে করে না।
ঘন্টা চারেক, তাই না? নর কবুতর, নর কবুতর দেখতে পাচ্ছেন ঘন্টা চারেক উড়ান আছে। পাটা খেয়াল করবেন, এই যে দর্শক পাটা মাশাআল্লাহ খুব সুন্দর আছে। যে চোখটা, এই কবুতরের চোখটা কিন্তু খুব সুন্দর কবুতরের চোখ, ঠিক আছে। এসব কবুতরের চোখ কবুতর খুব খুবই ভালো উড়ে থাকে আর কি, খুবই ভালো ব্লাডের হয় মাশাআল্লাহ। আপনারা এসব কবুতর কালেকশন করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন কালারটা দেখেন, এটা মুশকি ন্যাংটা, ঠিক আছে, ন্যাচ সাদা। এই যে কবুতরটা কত যাচ্ছেন এটা?
পাঁচশো
পাঁচশো। বিক্রি
বিক্রি সাড়ে চারশো হলে
বিক্রি দেখতে পাচ্ছেন সাড়ে চারশো টাকা হলে কবুতরটা কিনতে পারবেন, নর কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর। বারে বারে চোখটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, চোখটা কিন্তু আসলে খুব সুন্দর, ক্যামেরাতে কতটুকু না বোঝা যাচ্ছে জানি না, খুবই সুন্দর চোখের একটা কবুতর। সাড়ে চারশো টাকা হলে কিনতে পারবেন আর কি। এবারে যে কবুতরটা খুব ভালো হয়েছে, মাথার এখানে সাদা আছে, খুব সুন্দর কবুতর। চলুন সামনের দিক যাওয়া যাক। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আপনাদেরকে একটা কমলা কবুতর দেখানোর চেষ্টা করছি। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কমলা, এই দেখতে পাচ্ছেন কমলা, হাতে না মাদি না ভাই, এটা হাতের কবুতরটা মাদি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কমলা মাদি, ঠিক আছে। ঘিয়াচুল্লি ধরে আমাদের এখানে, অনেকে কমলাও বলবে, আমাদের এখানে লোকাল ভাষা কমলা কবুতর, ঠিক আছে। আবার অনেকে ঘিয়াচুল্লি বলে। দেখতে পাচ্ছেন পাখা, এসব কবুতর ডিম বাচ্চার জন্য অনেক ভালো। এই যে দেখতে পাচ্ছেন পা, এই যে পাখা, অনেকে ঘিয়াচুল্লি কবুতর পছন্দ হয়। জোড়া আছে এটার, এই যে দেখতে পাচ্ছেন জোড়া আছে এটার, জোড়াটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। লাগে এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এখানে আপনাদেরকে জোড়া দেখানোর চেষ্টা করছে। যে দেখতে পাচ্ছেন জোড়া মাশাআল্লাহ। ডিম বাচ্চা তো ভাই রানিং আছে না? ডিম বাচ্চা রানিং আছে ভাই, ডিম বাচ্চা দেখতে পাচ্ছেন রানিং আছে দর্শক। নটটা, এই যে নটটা হলুদ চোখের, ঠিক আছে। এই যে নটটা দেখাচ্ছে আপনাদেরকে, হলুদ চোখের নর, আর মাদিটা হচ্ছে সাদা চোখের, ঠিক আছে। এই যে জোড়াটা দেখানোর চেষ্টা করবো একসাথে। এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। কত যাচ্ছেন ভাই জোড়াটা? সাড়ে বারোশো। বিক্রি দাম চারশো, পাঁচশো, বিক্রি দাম পাঁচশো দেখতে পাচ্ছেন। আহ পাঁচশো টাকা হলে জোড়াটা কিনতে পারবেন, খুব সুন্দর জোড়া এক কথায়, ডিম বাচ্চার জন্য একদম পারফেক্ট হবে আর কি, মাশাআল্লাহ অনেক সুন্দর। আরো কিছু কবুতর আছে ভাইয়ের খাঁচাতে, এটাও আপনার খাঁচা না ভাই? ঠিক আছে, দেখাবো আপনাদেরকে। দর্শক, এখানে আপনাদের আর একটা সবুজ দোয়াজ কবুতর দেখানোর চেষ্টা করছি। কবুতরটা দেখবেন, চোখটা খেয়াল করবেন, সবুজ দোয়াজ, ঠিক আছে, পাকা বাঁধা আছে। কবুতরের চোখটা দেখবেন, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর চোখের কবুতর একটা, অনেক সুন্দর, ঠিক আছে। পায়ে ফেদার আছে, আংটা পা, ঠিক আছে, পাখাটা বাঁধা আছে। আপনারা কখনো কষ্টেপ দেম করে পাখা বাঁধবেন না, কারণ এম করে যদি পাখা বাঁধা হয় তো কবুতরটার পাখা নষ্ট হয়ে যায়, ঠিক আছে। পাখাতে গ্যাস জমে যায়, ভিতরে গ্যাস জমে পাখাটা নষ্ট হয়ে যায়। এম করে পাখা বাঁধা থেকে অ্যাভয়েডই অ্যাভয়েড করবেন আর কি। এই দেখতে পাচ্ছেন পাখাটা বাঁধার কারণে না, এই যে দেখতে পাচ্ছেন একদম আটকে গেছে, ঠিক আছে, এই যে আটকে গেছে, এটা উঠিয়ে দেওয়ার চেষ্টা করলাম আর কি। এই যে দেখতে পাচ্ছেন ভাই, এটা কত যাচ্ছেন এটা ভাই? তিনশো টাকা দেখতে পাচ্ছেন। এই কবুতরটা তিনশো টাকা হলে কিনতে পারবেন। এভাবে কেউ দর্শক পাখা বাঁধবেন না, ঠিক আছে। সিফটি বিন্দে বাঁধার চেষ্টা করবেন, নাহলে কেটে দিবেন, ঝাঁঝরি করে দিবেন, তাহলে কবুতরটা ভালো থাকবে, ঠিক আছে। আরও কিছু কবুতর আছে দেখাবো। দর্শকের পর্যায়ে আপনাদেরকে একটা লাল পিলং চুটা কবুতর দেখানোর চেষ্টা করছি। লাল পিলং চুটা, ঠিক আছে, লাল পিলং ধরে আমাদের এখানে মাথায় যে চুটা, ঠিক আছে, দেখতে পাচ্ছেন পাখা। এই যে দেখতে পাচ্ছেন এক হাজার ম্যাক্সিমাম কবুতর এভাবে পাখা বাঁধা আছে। এভাবে পাখা বাঁধার কারণে আর কি কবুতরটা আপনার পাখাটা নষ্ট হয়ে যায়, ঠিক আছে, ভবিষ্যতে পাখাটা নষ্ট হয়ে যাবে। চোখটা এটা দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন চোখ, মাশাআল্লাহ অনেকই সুন্দর কবুতরের চোখটা। চোখটা খেয়াল করবেন, এসব চোখের কবুতর খুবই ভালো হয়। যে পা পা এ ভাই এটা কত যাচ্ছেন? সাড়ে তিনশো। বিক্রি বিক্রি তিনশো দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর, তিনশো টাকা হলে কিনতে পারবেন। মানে আর একটা কবুতর আছে দেখাবো, ফুলোর টাইপের, ওটা খুব সুন্দর আছে।
দেখতে পাচ্ছেন এটা একটা বাজিওয়ালা কবুতর দেখতে পাচ্ছেন, এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে যে পা, এই যে চোখটা দেখবেন হলুদ চোখের কবুতর, ঠিক আছে। এটা এটা বিক্রির দাম কত ভাই? আড়াইশো টাকা দেখতে পাচ্ছেন। এটা কম বয়সী কবুতর, ঠিক আছে, বেশি বয়স না এটার। এই যে পাখাটা এটারও বাঁধা আছে, সুন্দর মাশাআল্লাহ। চলুন সামনের দিক যা, তুলাসীমা টাইপের,
তুলা সীমাই তো
তুলাসীমা টাইপেরই ধরবে। হ্যাঁ খেলটেল আছে ভাই, চালু। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন এরপর যে আপনাদেরকে একটা তুলাসীমা টাইপের কবুতর দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর চোখের কবুতর একটা। চোখটা জুম করে দেখানোর চেষ্টা করব।
এটা কি গো এটা?
যে চোখ অনেক সুন্দর চোখ, ঠিক আছে।
ওই হাতেরটা মাঝখানটা তারপরেরটা মাদি কয়টা করে?
চোখটা জুমিং জুম আউট করছে। এই যে পাখা, পাখাটা দেখবেন ছোট পাখার কবুতর, ঠিক আছে। এটা বেশি বড় পাখা না, ছোট পাখা দেখতে পাচ্ছেন। সাটায় আছে দুপাশের পাখা, এই যে এই যে পাখা, এই যে পা, পায়ে দেখতে পাচ্ছেন ফেদার আছে।
মাদি না নর?
এটা বাজি আছে ভাইটার, বাজি আছে দেখতে পাচ্ছেন কবুতরটার।
জোড়া কত?
কত দাম চাচ্ছেন ভাইটার বড় ভাই? এটা কত চাচ্ছেন?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। বিক্রি
তিনশো হলে দেওয়া যাবে।
তিনশো টাকা হলে দেখতে পাচ্ছেন এই কবুতরটা কিনতে পারবেন। কবুতরটা খুব সুন্দর কবুতর, ঠিক আছে। তুলাসীমা যাদের কবুতর একটা, এটা খুব সুন্দর সুন্দর কবুতর একটা। মানে ভাইয়ের কাছে তো আরো অনেক কবুতর আছে, জানার চেষ্টা করবো আপনাদেরকে। এদের একটা সাদা কবুতর আছে একটা এখানে,
বা অন্য নল নিতে পারেন, সমস্যা না। জোড়া জোড়া কোনটা
এই যে এখানে একটা সাদা কবুতর দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, সাদা নট, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন জলস চোখ, ঠিক আছে। আমাদের এখানে হলুদ চোখ ধরে, এই চোখটা দেখবেন খেয়াল করে, চোখটা জুম করে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
জোড়া আছে
মাশাআল্লাহ অনেকই অনেকই সুন্দর, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন পাখা, এই যে পাখা, এই যে পাখা, এই যে ব্যালেন্স, ব্যালেন্স দেখতে পাচ্ছেন।
ওইটা কয় টাকা চাইছো? ওটাও মাদি। কয় টাকা?
এই যে পা, পায়ে কোনো পশম নাই, ফাঁকা পায়ের কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা কিরকম উড়ান আছে?
এটা আমার মোটামুটি দেড় ঘন্টা উড়িয়েছি কালকে।
দেড় ঘন্টা উড়িয়েছেন। বাজি আছে কিরকম? বাজি করে কিরকম ভাই?
তিনটা চারটা।
তিনটা চারটা দেড় ঘন্টা উড়ানোর কবুতর দেখতে পাচ্ছেন। এই সাদা নটটা দেড় ঘন্টা মতন ওড়ানো আছে ভাইয়ের, তিনটা চারটা করে বাজি করে। লাল পিলং কবুতর, ঠিক আছে। এই যে লাল লাল আছে, সেই ক্ষেত্রে লাল পিলং কবুতর এটা একটা, এই যে দেখতে পাচ্ছেন। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। কত দাম চাচ্ছেন ভাই এটা? ভাই সিঙ্গেল নর এটা কত?
সিঙ্গেল আড়াইশো।
আড়াইশো। আর একটা কবুতর দেখাবো এখান থেকে, ভাইয়ের এখান থেকে লাল পিলং, ঠিক আছে। এসব খুবই ওল্ড ব্লাডের কবুতর এক কথায়। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা লাল পিলং কবুতর। এই কবুতরটা খুব ভালো হবে, ঠিক আছে। এই কবুতরটা খুব ভালো, ঠিক আছে, খুবই ভালো। এসব কবুতর খুবই ভালো হয় রাজশাহীর যেগুলা পুরাতন ব্লাডের কবুতর। এই যে দেখতে পাচ্ছেন পাখা, এই যে পাখা, কোনো গ্যাপ নাই পাখাতে, ঠিক আছে।
কোন জোড়া কোন জোড়া দিয়ে বিলে যান না হলে নাই।
এই যে এই যে পাখা, খুব সুন্দর পাখা। এই যে পাখা, এই যে পা, পাটাও দেখতে পাচ্ছেন। পা পা সবসময় ক্লিয়ার পায়ের কবুতর নেবেন, আর চোখ সবসময় ক্লিয়ার নেবেন, আর পরিষ্কার গায়ের কবুতর নেবেন। সুস্থ সবল কবুতর এটা একটা। এই কবুতরের চোখটা দেখেছেন, চোখটা কিন্তু ক্লিয়ার কবুতরের চোখ দর্শক, ঠিক আছে। এসব কবুতরের চোখ খুব ক্লিয়ার হয়, ক্লিয়ার চোখের কবুতরই বাসায় খুব ভালো রেজাল্ট করে আর কি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওইটা নেন।
এই যে পাখা বারে বার দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। ভাই এটা কত বলছেন?
এটা এটা তিনশোর নিচে দেওয়া যাবে না, ভালো উড়ন, এটার থেকে ভালো উড়ন,
এটা তাই না? এটা ভালো উড়ন খুবই দেখতেছেন, তিনশোর নিচে দেওয়া যাবে না। এটা সবচেয়ে ভালো না? এটা কি সবচেয়ে ভালো নাকি আরো ভালো আছে? আচ্ছা
এর চাইতে ভালো না, এর চাইতে ভালো না, এটা এখানে হাইস্ট।
এটাই ভালো দর্শক। এই খাঁচাতে যতগুলো কবুতর আছে এটাই হাইয়েস্ট ভালো, ঠিক আছে। এখানে মেলা কটা কবুতর আছে, আট নয়টা মতন কবুতর আছে। এটা সবচেয়ে ভালো। এই যে এই লাল পিলং কবুতরটাই তিনশো টাকা হলে কিনতে পারবেন, তিনশো খালি, ঠিক আছে।
না না, বাড়ির কবুতর।
দর্শক আপনাদেরকে এ পর্যায়ে কাকনহাটটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। এক ভিডিওতে সব কবুতর দেখানোর পসিবল হবে না আর কি। আপনাদেরকে আরও কয়েকটা পাটে কবুতর দেখানোর চেষ্টা করবো। ভিডিওটা লং হয়ে গেছে আর কি, সে কারণে ভিডিওটা এখানে শেষ করবো। কয়েকটা পাটে আরেকটা আপনাদেরকে ভিডিও করে দেখাবো দর্শক। দর্শক চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এখনই এখনই সাবস্ক্রাইব করে দিন দর্শক। সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। এবং আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা অবশ্যই দর্শক কমেন্ট করবেন। এবং আজকের কবুতরগুলো কেমন লেগেছে অবশ্যই জানানোর চেষ্টা করবেন আমাকে। আবারও বলছি দর্শক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে হাটটা দেখতে পাচ্ছেন গোটা মাশাল্লাহ, এই যে হাট, এটা পরিস্থিতি, ঠিক আছে। পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে আবার দর্শক আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।